কমলিনী আর নতুনের বিয়ে হয়েছে জানতে পেরে প্রচন্ডভাবে রেগে বর্ষাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পার্বতী আগে বাড়ি ছেড়ে চলে গেছে। তারপরে রিসেপশনের দিন বাড়িতে বাড়ি ভর্তি মেহমান, সেখানে কমলিনীরা বাড়ির সবাই আসে, যা দেখে খুশি হয়ে যায় নতুন। তখন তো কমলিনী নতুনকে দেখে তাকিয়ে থাকে। নতুন সুন্দর একটা পাঞ্জাবি পরেছে একদম বর বেশে। তখন তো কমলিনী মনে মনে বলে, যাক নতুন ঠাকুরপো, তাহলে তুমি আজকে তোমার অনুষ্ঠানে খুব খুশি, তাই না? তারপরে দেখা যাবে নতুন কমলিনীকে দেখে বলে, কমলিনী এসেছো তুমি, এসো এসো। তারপরে সবাইকে নিয়ে বসায় নতুন। ওইদিকে তখনই উকিলবাবু সেখানে আসে। তখন কমলিনীকে বলে, নাও তুমি সাক্ষী হিসেবে সইটা করে নাও। ওইদিকে পার্বতীর কোনো খবর নেই। তখন কমলিনী কিছু না ভেবেই আবারও সই করে দেয়। তখন খুশি হয়ে যায় নতুন। তারপরে দেখা যাবে কমলিনী বলে, পার্বতী, পার্বতী এসেছে, পার্বতী কোথায়? তখন নতুন বলে, পার্বতীকে দিয়ে কি হবে, পার্বতী চলে গেছে কমলিনী। তখন কমলিনী বলে, মানে আজকে তো তোমার আর পার্বতীর বউ ভাত? তখন নতুন বলে, না, আজকে তোমার আর আমার বউ ভাতের অনুষ্ঠান। তখনই কমলিনী বলে, কি বলছো তুমি, এটা কি করে হয়? না না, এটা হতে পারে না, তুমি আমাকে এভাবে ঠকাতে পারো না নতুন ঠাকুরপো। তখনই প্রাঞ্জল বলে, হ্যাঁ মা, আমি জানতাম সবটা, তোর সঙ্গে নতুনের বিয়ে হয়েছে, এটাই ভালো হয়েছে, তোর তোর জন্য এটাই তো আমরা চেয়েছিলাম। তখন তো কমলিনীর বাবা মা সবাই খুব খুশি হয়। ওইদিকে মিঠি এসে নতুনকে বলে, নতুন কাকু, তোমাকে আমি ভুল ভেবেছিলাম, তাহলে তুমি এত কিছুর আয়োজন আমার মায়ের জন্য করেছো? তখন নতুন বলে, হ্যাঁ মিঠিমা, তুই কি ভেবেছিস তোদেরকে আমি এত তাড়াতাড়ি পর করে দেব? তখন তো বুবলাই প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, না, এসব বন্ধ করো নাটক। তখন নতুন বলে, মানে কি বলছিস তুই বুবলাই? তখনই বুবলাই বলে, হ্যাঁ আমি এগুলো একদম সহ্য করতে পারছি না। মানে আমার মা এই বয়সে বিয়ে করবে মানে? কি বলছো তুমি নতুন কাকু? তোমার সঙ্গে পার্বতী আন্টির বিয়ে হয়েছে। তখন নতুন বলে, থাম তুই থাম, তুই একটা কথা বলবি না বুবলাই, পার্বতীর সঙ্গে আমার কোনো বিয়ে হয়নি। হ্যাঁ আমার বিয়ে হয়েছে তোর মায়ের সঙ্গে, এখন শুধু সিঁদুর পরানোটা বাকি। তখন বুবলাই বলে, না তুমি আমার মাকে সিঁদুর পরাবে না, আমার মা আমার মা হয়ে থাকবে, তুমি আমার মাকে বিয়ে করতে পারো না, আমার মা এই বয়সে এসে এইভাবে হাসির পাত্রী হবে সেটা আমি সহ্য করতে পারবো না। তখনই বর্ষা বলে, আচ্ছা মামুনি, আপনার মনে তাহলে এই ছিল না, এই বয়সে আপনার এখন এসে বিয়ে করতে ইচ্ছে করলো? তখন তো কমলিনী লজ্জায় ঘেনায় চোখ দিয়ে জল পড়তে থাকে। তখন নতুন বলে, না কমলিনী, তুমি একদম কাঁদবে না, একদম না, আজকে তোমার আনন্দের দিন, এটাই আমরা সবাই মিলে চেয়েছিলাম, কারণ এত দিন ধরে তোমাদেরকে সবাইকে আমি বাঁচিয়ে রেখেছি, দেখাশোনা করেছি, আজকে আমি আমি তোমার সারা জীবনের দায়িত্ব নিলাম, এই বলে নতুন সিঁদুরটা পরিয়ে দেয় কমলিনীকে। তখনই বুবলাই বর্ষাকে নিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আসে আর বলে, আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, আমি চলে যাব। তখনই কমলিনী কমলিনী কিচ্ছু বলে না। তখন নতুন বলে, হ্যাঁ যা না, যা, তুই তো এ বাড়িতে এমনিতেও থাকতিস না, তাহলে চলে যা। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।